আমরা পৌর নাগরিক, আমরা পৌরসভাতে বসবাস করি, কিন্তু পৌরসভা থেকে কোনো রকম সুযোগ সুবিধা পাইনি।
জলের তো একটা সমস্যা, নিকাশি ব্যবস্থা নাই। হ্যাঁ, এই সমস্যাটা তো হলে একটু খুব, এই নোংরা জলে তো অনেক কিছু পোকামাকড়, সাপের ইয়ে আনাগোনা বেড়ে যাচ্ছে আর কি, ডেঙ্গুর সমস্যা হচ্ছে। হ্যাঁ।
পৌরসভা, ডিএম, এসডিও, কাউন্সিলর সমস্ত পদে আমি অ্যাপ্লিকেশন করেছি। তারপরও একটা বছর হয়ে যাওয়ার পরেও কোনো রকমভাবে কোনো রিয়াকশান দেননি। আর উল্টা এইসব করার জন্য আমাকে শাসক দল থেকে, শাসক দলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে, রাস্তাঘাটে যখন পারছে মারার হুমকি দিচ্ছে, বলছে আমি কেন এগুলো করছি।
তাদেরকে ভয় দেখাচ্ছে। এটা একটা অমানবিক ঘটনা ঘটছে। তারা খুব অসুবিধার মধ্যে আছে, তাদেরকে সহযোগিতার জায়গায় তাদেরকে থ্রেট করা হচ্ছে।
একে নেই পৌর পরিষেবা, তারপরে আবার অভিযোগ জানালেও পড়তে হচ্ছে শাসক দলের হুমকির মুখে। এলাকায় নিকাশি ব্যবস্থা বেহাল, ড্রেন নেই বাড়িতে, পানীয় জলের ট্যাপ কল নেই। এই সমস্যা দীর্ঘদিনের।
আমাদের এখানে পৌরসভাতে আমরা বাস করি, কিন্তু আমাদের এখানে ড্রেন নেই। আমাদের জল জমা এক জায়গায় গর্ত করে জলটা জমা রাখতে হয়। জল, হ্যাঁ, বাড়িতেই জল ফেলার কোনো জায়গা নাই বা কোনো ড্রেনও নাই, কোনো নিকাশি ব্যবস্থাও নেই যে কোথাও যাবে, জলটা এক জায়গায় আবদ্ধ থাকে। আর মশা মাছি অনেক রকমের পোকা আবর্জনা সব বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, আমাদের ভয় হয় যে জলটা কোথায় ফেলবো না ফেলবো। কোনো ব্যবস্থা হলে ভালোই হতো আমাদের।
বাড়িতে বাড়িতে ট্যাপ লাইন এসছে?
না, আসেনি। বাড়িতে হয়তো কোনো ট্যাপ লাইন আসেনি।
জলের তো একটা সমস্যা, নিকাশি ব্যবস্থা নাই। হ্যাঁ, এই সমস্যাটা তো হলে একটু খুব, এই নোংরা জলে তো অনেক কিছু পোকামাকড়, সাপের ইয়ে আনাগোনা বেড়ে যাচ্ছে আর কি, ডেঙ্গুর সমস্যা হচ্ছে। হ্যাঁ, মশা আর কি, মশার ইয়ে তো বাড়ছেই আর কি। হ্যাঁ, এইগুলো সমস্যা বাড়ছে আর কি।
আপনারা তো পৌর নাগরিক?
হ্যাঁ, আমরা পুরনো পৌর নাগরিক আর কি। হ্যাঁ, কিন্তু সেরকম পরিষেবা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 23 নম্বর ওয়ার্ড।
কিছু বলছে না কাউন্সিলররা?
কাউন্সিলরকে বলছে হবে হবে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু হচ্ছে না আর কি।
পৌরসভা থেকে শুরু করে জেলা প্রশাসনকে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মানে বহুদিন ধরে এই গর্ততে জল জমে আছে, যার জন্য আমি এই পৌরসভা, ডিএম, এসডিও, কাউন্সিলর সমস্ত পদে আমি অ্যাপ্লিকেশন করেছি, তারা রিসিভ করে দিয়েছে। তারপরও একটা বছর হয়ে যাওয়ার পরেও কোনো রকমভাবে কোনো রিয়াকশান দেননি তারা। এমনকি এইখান থেকে এই জমা জল থেকে ডেঙ্গু হয়ে পার্শ্ববর্তী এলাকায় একজন ডেঙ্গুতে কয়েক মাস ধরে ভুগ।
এলাকার বাসিন্দারা পৌর এলাকায় বসবাস করলেও পৌরসভার পরিষেবা থেকে বঞ্চিত। তারপর আবার পানীয় জল, ড্রেনের দাবি নিয়ে অভিযোগ করলেই বা প্রতিবাদ করলেই শাসক দলের দুষ্কৃতীদের হুঁশিয়ারির মুখে পড়তে হচ্ছে পৌর নাগরিকদের, এমনই বিস্ফোরক অভিযোগ। ইংরেজবাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের ঘটনা। প্রতি বছর প্রতিশ্রুতি দেওয়া হয় সমস্যা সমাধানের, আজও হয়নি সমস্যার সমাধান।
বৃষ্টি শুরু হতেই আতঙ্কে এলাকাবাসী। পৌর নাগরিকদের অভিযোগ, তাদের সমস্যার কথা কেউ শোনেনি। অভিযোগ বা প্রতিবাদ করতে গেলে শাসক দলের দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হচ্ছে।
আর উল্টা এইসব করার জন্য আমাকে শাসক দল থেকে, শাসক দলের দুষ্কৃতীরা হুমকি দিচ্ছে, রাস্তাঘাটে যখন পারছে মারার হুমকি দিচ্ছে, বলছে আমি কেন এগুলো করছি, যদি এরকমভাবে চলতে থাকে আমি আগামী দিনে কোর্টে গিয়ে মামলা করবো যদি আমাদের এলাকার কোনো কাজ না হয়।
কি হুমকি দিচ্ছে?
বলছে তুমি এসব বন্ধ করো, না হয়তো তোমাকে রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে তোমাকে কোনো রকম একটা তোমাকে আকাম করে দিতে পারি, এরকমভাবে বলছে।
চিনতে পেরেছো?
চিনা যাচ্ছে না কাউকে, সবাই মুখে কাপড় দিয়ে থাকছে বা অন্ধকার থেকে চিল্লিয়ে বলছে, বা অন্যরকমভাবে কথা বলে বোঝাচ্ছে, ডাইরেক্ট কেউ কিন্তু কিছু বলতে পারছে না। শাসক দল বলছে তুমি এসব কাজ কেন করছো, তোমার এগুলো কোনো দায়িত্ব নয়, তুমি কেন তুলে ধরছো এসব জিনিস, কেন তুমি এগুলো করবা, আগামী দিনে তুমি এসব বন্ধ করো, না হলে হয়তো তোমার অবস্থা খারাপ আছে, তোমাকে মেরেও দিতে পারি, এরকমভাবে বলছে শাসক দলের দুষ্কৃতীরা বলছে।
কারা বলছে?
বাম জামানা হোক বা তৃণমূল জামানা, এখনও 23 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় পানীয় জল ও ড্রেনের ব্যবস্থা নেই। যদিও তৃণমূল কাউন্সিলরের দাবি, যা উন্নয়ন করেছে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পৌরসভা করেছে, এর আগে কেউ উন্নয়ন করেনি এলাকায়।
এরকম কোনো আমার কাছে ঘটনা জানা নেই। আর যদি আপনার কাছে জানা থাকে, যে আপনাকে কমপ্লেন করেছে তাকে বলেন তাকে কে হুমকি দিচ্ছে। এগুলো বিজেপির চক্রান্ত ছাড়া আর কিচ্ছু নয়। আর বিজেপি তো ওই এলাকায় ছিলেন, নির্বাচিত ছিলেন এবং বিজেপির ভাইস চেয়ারম্যানও একদিন ছিলেন, একটা 5টা বছর বিজেপির ভাইস চেয়ারম্যান ছিলেন। ওই এলাকার উন্নয়ন নিয়ে ভাবেননি কেন কোনোদিনও? একটা প্রদীপ পর্যন্ত জ্বালাননি উনি। তো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি আবেদন করেছি লিখিতভাবে এবং তারা আশ্বাস দিয়েছেন আগামী দিনে এই নিকাশি ব্যবস্থা হবে। এবং আমি কিছুদিন আগেও মৌখিকভাবে চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, উনি আমাকে বললেন যে আমরা একটা মাস্টার প্ল্যান করতে দিয়েছি, সেই মাস্টার প্ল্যানটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এলাকাতেও নিকাশি ব্যবস্থা হবে। বর্তমানে এলাকায় যা কাজ দেখছেন, রাস্তা বলেন, লাইট বলেন, হেলথ সেন্টার বলেন, জলের ব্যবস্থা বলেন, সমস্ত কিছু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন পৌর বোর্ডের অধীনেই হয়েছে।
মানুষ তার দাবি নিয়ে প্রতিবাদ করলে হুমকির মুখে পড়ছে, এটা অমানবিক, মেনে নেওয়া যায় না, পাল্টা বিজেপি।
সেখানকার মানুষজন এখন তাদের ন্যায্য দাবি জানালে সেখানে তৃণমূলের লোকজন তাদেরকে থ্রেট করছে, তাদেরকে ভয় দেখাচ্ছে। এটা একটা অমানবিক ঘটনা ঘটছে। কারণ আজকে যারা সেখানকার বাসিন্দা তারা খুব অসুবিধার মধ্যে আছে, তাদেরকে সহযোগিতার জায়গায় তাদেরকে থ্রেট করা হচ্ছে।
Bureau report, Sangbad Bangla TV.